আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। কোথায় যাচ্ছ মা? জিজ্ঞেস করলো মুয়াজ। কোর্টে যাচ্ছি। কে কে যাচ্ছ? আমি, তোর বাবা আর তোর ভাবি। তাহলে আমিও যাব। চল, তাহলে তো ভালোই হয়। তোর ভাবিও তোকে দেখতে চেয়েছে। ভাবি বাসায় এসেছে? না, তোর বাবা মাদ্রাসায় আনতে গিয়েছে। অচেনাত কলেজে গেল। অনেক মনে পড়ছে মাইমুনার কথাগুলো। আল্লাহর কাছে দোয়া করে ওর শান্তি কামনা করলো। রুমে গিয়েই বসেছে, আজ আরও বাহিরে যায়নি। আগের মতো এখন আর কেউ মুয়াজকে ভয় পায় না, তাই দুশ্চিন্তাও নাই। কয়েক মাস পর এই কাগজে সবাই সবার নিজের নাম, নাম্বার, বাবার নাম, ঠিকানা লিখে দাও, বলল স্যার। সবাই একটা কাগজে লিখে দিল। মুয়াজ অচেনাতের বাবার নাম ঠিকানা ছটপট করে ওর খাতায় উঠিয়ে নিল। তারপর ওর ঠিকানা লিখে দিল। ও খুব অবাক হলো অচেনাতের নামের সাথে সাদ। ওর বাবার নাম সাদ হওয়ায় পরক্ষণেই মনে পড়ল সাহাবাদের নাম এভাবে লেখা হতো। তাদের নামের ধরন এমন ছিল, প্রথম নিজের নাম, তারপর তার বাবার নাম। যেমন আয়শা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা বিনতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর ছেলেদের ক্ষেত্রে এমন আমর ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হামজা ইবনে আব্দুল মোতালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুয়াজ বলল, আম্মু কি হয়েছে? আমি তো বড় হয়ে গেছি, তো কি করব? আমি বিয়ে করব। বিয়ে করতে তো টাকা লাগে, এত টাকা কই পাবি? আমার কাছে আছে তো। ওই হারামের টাকা দিয়ে তুই বিয়ে করবি? না মা, আমার টিউশনির 50,000 টাকা আমি জমিয়ে রেখেছি, ওই টাকা দিয়েই বিয়ে করব। 50,000 টাকায় বিয়ে হয় নাকি? আর এখন মেয়েদেরকে কমপক্ষে 2 লক্ষ টাকা মোহর হিসেবে দিতে হয়। তাহলে এক কাজ করো, আমার ওই গ্রামের জমিটা বিক্রি করে দাও। তোর মাথা ঠিক আছে? হ্যাঁ, আমার মাথা ঠিকই আছে। এখনই আমার বিয়ের বয়স, আর কবে বিয়ে করব? তোর বাবার সাথে কথা বলে দেখছি কি করা যায়। এই যে উঠুন, ভাত নিয়ে এসেছি, বলল মাইমুনা। উমর বলল, আমাকে কিন্তু খাইয়ে দিতে হবে। এত সেই পুরনো ডায়লগ, আসেন দিচ্ছি। কিছু ভাবছেন? ভাবছি কয়েকদিনের মধ্যে হানিমুনে যাব। কোথায়? সেটা সারপ্রাইজ থাকুক, বলেন না প্লিজ। মক্কায়। মাইমুনার চোখে পানি। সত্যি আমি মক্কায় যেতে পারবো? খুব তাড়াতাড়ি যেতে পারবে ইনশাআল্লাহ। আমরা কবে যাব বলেন? কিছুদিনের মধ্যেই যাব। মাইমুনা নিজের আবেগকে কন্ট্রোল করতে পারল না, জড়িয়ে ধরলো ওমরকে। মাইমুনা ওমরকে খাইয়ে দিচ্ছে আর কাঁদছে। এবার তুমি কান্না বন্ধ করবে নাকি আমি খাওয়া ছেড়ে উঠে যাব? সরি, আমি একটু ইমোশনাল হয়ে গেছিলাম। জাজাকাল্লাহ। কিরে হুজুর, একা হয়ে গেছিস নাকি? বলল তনু। অসেনাথ বলল, মমিন কখনো একা হয় না। আমার একটা উপকার করতে পারবি? জি ইনশাআল্লাহ, হালাল হলে অবশ্যই করব। আমি হালাল হারাম বুঝি না, আমি যা বলবো তুই তাই করবি। কি করব? ওই ছেলেটির কাছে ওই চিরকুটটা দিবি। আমি পারবো না। কেন রে, এটা তো হারাম না। অবশ্যই এটা হারাম। আপনি পরপুরুষের কাছে চিঠি দিবেন কেন? সে তো আপনার গায়রে মাহারাম। চোখ দিয়ে দেখা চোখের জেনা, আর কথা বলা মুখের জেনা। হয়েছে তাম, শুনছি। তুই যদি এই কাজটা না করিস তাহলে আমি সবার সামনে এখানে তোর নিকাব খুলে ফেলবো। প্লিজ এটা করবেন না। তাহলে যা, দিয়ে আয়।
কাকে দেব? ওই যে দেখছিস গাছের উপর বসে বই পড়ছে, ওই ছেলেটাকে। অচেনাতের খুব ভয় হচ্ছে, এবার যদি কিছু বলে, যদি আবারও থাপ্পড় দিয়ে দেয়, আল্লাহ কিছু যেন না হয়, মনে মনে বলতে লাগলো অচেনাত। এই যে আপনার চিরকুট। মুয়াজ পড়া রেখে চিরকুটটা খুলল। তাতে লেখা আছে, I love you. আমি তোমাকে অনেক দিন ধরেই ভালোবাসি, এতদিন বলিনি, আজ বললাম। ইতি তোমার প্রিয়া। মুয়াজ থতমত খেয়ে গেল। সত্যি অচেনাত আমাকে ভালোবাসে? তাহলে সেদিন কেন আমাকে ফিরিয়ে দিল? তাহলে সেদিন কি ও আমাদের কথা শুনে ফেলেছিল? সামনের দিকে তাকিয়ে দেখে অচেনাত চলে গেছে। ওর মাথায় কিছু ঢুকছে না। অচেনাত পড়তে বসেছে। ওর মনে সংকোচ হচ্ছে, এই চিঠিতে কি লেখা ছিল? আমি কি কোনো হারাম কাজে সাহায্য করলাম? অচেনাতের মনের সংকোচ দূর করতে নামাজে দাঁড়ালো। সেজদায় পরে আল্লাহর দরবারে পানা চাইল সমস্ত ফেতনা থেকে। মাইমুনা বলল, আপনি চাইলে আমার ওই টাকাটাও আপনি কাজে লাগাতে পারেন। কোন টাকা? জিজ্ঞেস করলো ওমর। মোহরের টাকা। ওইটা তো তোমার, ওইটা তোমার কোনো কাজে লাগবে। আমার স্বপ্ন ছিল একটা, সেটা তো পূরণ হচ্ছেই। তাহলে ওই টাকা দিয়ে আমি কি করব। আমি যদি কখনো চলে যাই, ওই টাকাটা তোমার অনেক কাজে লাগবে, বলে মুচকে একটা হাসি দিল ওমর। মাইমুনা ওর বুকে একটা ঘুষি মেরে বলল, ইস, শখ কত! আমি যদি কখনো চলে যাই তাহলে ওই টাকাটা তোমার অনেক কাজে লাগবে। কই যাচ্ছ? মায়ের মশুরি টানিয়ে দিয়ে আসি। তাড়াতাড়ি এসো। আসবো না, আজকে মায়ের সাথেই ঘুমাবো। মুয়াজ ডাক দিল, মুয়াজের মা, একটু বসো না মা, তোর বাবার সাথে কথা বলেছি। মুয়াজ সেলফে কোরআন রাখতে রাখতে বলল, কি বলেছে বাবা? বলল পুরোটা বিক্রি করবে না, এক কাটা বিক্রি করলেই তোর বিয়ের খরচ হয়ে যাবে। কোনো মেয়ে পছন্দ আছে নাকি আমরাই পছন্দ করে আনবো? পছন্দ বলতে আমার কলেজের একটা মেয়ে আছে, তোমরা গিয়ে দেখে আসবে, যদি পছন্দ হয় তাকেই বিয়ে করবো ইনশাআল্লাহ। মেয়ের ঠিকানা জানিস? মুয়াজ সেই কাগজটা ওর মায়ের হাতে ধরিয়ে দিয়ে বলল, এখানে নাম, ঠিকানা, বাবার নাম সবই লেখা আছে। কলেজে গিয়ে মুয়াজ অচেনাতের পাশের সিটে বসল। মুয়াজ হালকা কাশি দিয়ে ওর দৃষ্টি আকর্ষণের চেষ্টা করলো। অচেনাত ওর দিকে তাকাতেই ও সালাম দিল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কালকে তোমাদের বাসায় আমাদের ফ্যামিলি থেকে মানুষ যাবে। মানে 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 করছো কেন? প্রেম করা হারাম, তাই একেবারেই বিয়ে করে নেব। কেন, কালকের কথা ভুলে গেলে? আমার মাথায় না কিছুই ঢুকছে না, আপনি একটু সোজা করে বলেন তো প্লিজ। সেটা কিন্তু এখনো আমার কাছে আছে, দেখো, এটা দেখলেই তোমার সবকিছু মনে পড়ে যাবে। অচেনাতের কাছে চিরকুটটা ধরিয়ে দিল মুয়াজ। ও চিরকুটটা পড়ল। এটা আমার চিরকুট না, ক্লাসের তনু আপু আপনাকে চিরকুটটা দিয়েছে, আমি না। তনু আপু আপনাকে ভালোবাসে। মুয়াজ কিছু সময় ভেবে বলল, সরি, আমার ভুল হয়ে গেছে। It's okay. আসসালামু আলাইকুম, বলল মাইমুনা। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস? আলহামদুলিল্লাহ, তুই কেমন আছিস? এতদিন পরে আমার কথা মনে পড়লো তোর? না রে দোস্ত, তোর কথা পুরাই আমার মনে পড়ে, কিন্তু সংসারের চাপে ফোন দিতে পারি না। একদম সংসারিক হয়ে গেছিস বুঝি? হুম, তোকে অনেক দেখতে ইচ্ছে করছে। আমারও। চল দেখা করি। কবে? আয়, কালকে দেখা করি। আচ্ছা, কালকে তোর সাথে পার্কে দেখা হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, রাখি, আল্লাহ হাফেজ। কার সাথে কথা বললে? বলছি একজনের সাথে। উমর মাইমুনাকে পিছন থেকে জড়িয়ে ধরে মোবাইলটা নিল। কিছু সময় পরে না দেখে আবার মোবাইলটা দিয়ে দিলেন। কি চেক করলেন না? না। কেন?
কারণ আমি তোমাকে অনেক বেশি বিশ্বাস করি। আম্মু, একটু বাহিরে যাব। বাহিরে যাবি কেন? বললেন অচেনাতের মা। বান্ধবীর সাথে দেখা করতে। কখন? বিকেলে মা। কিন্তু বিকেলে তো মেহমান আসবে। কালকে যেও, আজ যাওয়ার দরকার নেই। আচ্ছা, কারা আসবে বললে না তো? তোকে দেখতে পাত্রপক্ষ আসবে। অচেনাত মাইমুনাকে মেসেজ দিয়ে জানিয়ে দিল আজও আসতে পারবে না, কালকে কলেজে দেখা করবে। অচেনাত মায়ের কাজে সাহায্য করে নিজে তৈরি হলো। তুইও চল আমাদের সাথে, বললেন মুয়াজের মা। না মা, আমি যাব না। তুই হয়তো পাত্রীকে দেখবি না, তাদের তো তোকে দেখার প্রয়োজন আছে, তাই না? আচ্ছা, আমি রেডি হয়ে আসছি। যথাসময় পাত্রপক্ষ চলে এলো। সাদ দরজা খুলে দিয়েই মুসাফার জন্য হাত বাড়িয়ে দিল। মুয়াজের বাবা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসুন। মেহমানদের ঘরে নিয়ে একটা টেবিলে বসতে দিল। ভাই, মেয়ে কোথায়? আপনি আসুন, আমি মেয়ের কাছে নিয়ে যাচ্ছি। অচেনাত বোরকা পরে এক রুমে বসে আছে। অচেনাত, আসসালামু আলাইকুম। বাবার কাছে শুনেছে সে পাত্রের মা। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মা? আলহামদুলিল্লাহ ভালো। কিছু সময় পরে মুয়াজ ঘরে আসলো। আপনার কি আমাকে কিছু বলার আছে? অচানক পরিচিত কণ্ঠ শুনে মুয়াজের দিকে তাকায়। আমি তোমার হাত ধরে যেতে চাই। অচানক অবাক কণ্ঠে বলল, কোথায়? জান্নাতে। পরশুদিন বিয়ে ঠিক করা হয়েছে, এরই মধ্যে জমিও বিক্রি হয়ে গেছে। মাইমুনা শুনে খুব চমকে গিয়েছে। অচানাতেই যে মুয়াজের বউ হবে তা ভাবতেই পারেনি। বিয়ে হয়ে গেছে ওদের। জমি বিক্রির পুরো টাকাটাই মোহরানা হিসাবে ধার্য করা হয়েছে। ঘরে ঢুকেই মুয়াজ অচেনাতের টাকাটা অচেনাতের হাতে দিল। অচেনাত, আমাকে ক্ষমা করে দিও, ভাইয়ের কষ্ট মেনে নিতে পারছিলাম না, তাই এরকম হয়ে গিয়েছিলাম। আমার ভাইয়া ইসলামের একজন দায়ী ছিলেন। ইসলামের সৌন্দর্যকে ছড়িয়ে দেওয়ার কারণে তাকে জেলখানায় যেতে হয়েছে। মুয়াজ কুকড়ে কেঁদে ওঠে। কাঁদবেন না, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি, চলুন নামাজ পড়ি। সৌদি আরব থেকে দেশে আসার কিছুদিন পরেই ওমর জানতে পারল মাইমুনা গর্ভবতী। যথাসময় পর মাইমুনা একজন কন্যা সন্তান জন্ম দিল। নাম রেখেছে সারা। কি করছিলে? বলল মুয়াজ। বাবির সাথে কথা বলছিলাম। ভাইয়ার মৃত্যুর 2 বছর হয়ে গেল। কি আশ্চর্যজনক ঘটনা। সেদিন আমার ভাই শহীদ হলো, তার কিছুদিন পরেই তোমার বাবা সেজদারত অবস্থায় ইন্তেকাল করলেন। মাইমুনা ছোট্ট মেয়েকে নিয়ে পায়চারি করছে। ওমর মাইমুনাকে ডাক দিল, উম্মে সারা, তুমি কোথায়? আমি এখানে। আবু সারা, আমি বারান্দায় রাহেলাকে নিয়ে পায়চারি করছি। নিচ দিয়ে একটা ভিখারি যাচ্ছিল আর বলছিল, আমাকে কিছু খেতে দাও, আমি ক্ষুধার্ত। রাহেলা নিজের খাবারের জন্য হাতে নেয়া রুটিটা নিচে ফেলে দিল। এমন করলে কেন আম্মু? কেন? জান্নাত পাওয়ার জন্য। ওরা দুজনে হেসে উঠল। অচানাত এখন 4 সন্তানের মা। ওর বড় সন্তান কোরআনের হাফেজ।